আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার কাটিংগুলো দেওয়া হচ্ছে, কিভাবে আপনাদের বাচ্চাদেরকে কাটাবেন চুলগুলো দেখেন। বাসায় আপনাদেরকে অনেক সময় পান না, অনেক সেলুনে আসতে অনেক সময় কাজে কামে ব্যস্ত থাকেন, তাই আপনাদের বাচ্চাদেরকে বাসায় আপনারাও কাটাতে পারবেন। আপনারা ভালো মানের একটি ট্রিমার কিনে নেবেন, ট্রিমার দিয়ে সুন্দর করে আপনার বাচ্চাদেরকে আপনারা কাটাতে পারবেন। আপনারা কাটিংগুলো দেখে নেবেন যে কিভাবে কাটছে, ওই চুলগুলো দেখে নিয়ে আপনার বাচ্চাদেরকে আপনারা কাটাবেন। আপনারা না দেখে কাটাবেন না, কেননা আপনারা না দেখলে আপনারা এই জিনিসটা বুঝতে পারবেন না যে কিভাবে চুলগুলো কাটছে, কিভাবে চুলগুলো জিরো মারছেন, মেশিন দিয়ে কি সুন্দর করে কাটানো হচ্ছে। তা আপনারা দেখে নিয়ে আপনাদের বাচ্চাদেরকে কাটানোর চেষ্টা করবেন, আপনারা না দেখে কাটার চেষ্টা করবেন না, কেননা না দেখে কাটলে চুলগুলো নষ্ট হয়ে যাবে। তাই আপনারা দেখে নিয়ে কাটবেন। কি সুন্দর করে কাটানো হচ্ছে দেখেন। এখন তো কাটিংয়ের কোনো কমতি নেই, তারপরও দেখেন আপনারা আপনাদের বাচ্চাদেরকে আপনারা কিভাবে কাটাবেন, আপনারা আগে দেখে নেন যে এই সুন্দর করে চুলগুলো কাটছেন। কাটিংগুলো দেখে, ভিডিওটি দেখে তারপরে আপনারা চুলগুলো আপনাদের বাচ্চাদেরকে কাটাবেন, আপনারা না দেখে কাটাবেন না। দেখেন কি সুন্দর করে চুলগুলো মেশিন দিয়ে কাটানো হচ্ছে। আপনারা ট্রিমার কিনলে ভালো মানের ট্রিমার কিনবেন। এই মেশিনগুলো খুব সুন্দর জাতের মেশিন, আর এই মেশিনগুলো দাঁড়ালো থাকলে, ভালো থাকলে দেখেন কত সুন্দর করে চুলের যেভাবে কাটছে এইভাবে চুলগুলো কাটছে। দেখছেন কত সুন্দর করে কাটানো হয়ে যাচ্ছে। আপনাদের ছেলেদেরকে আপনাদের বাসায় এভাবে কাটানোর চেষ্টা করবেন, আর আপনাদের বাচ্চাদেরকে আবার আপনারা এভাবে না দেখে কাটার চেষ্টা করবেন না, কেননা আপনার দেখতে হবে যে কিভাবে চুলগুলো কাটানো হচ্ছে। আবার এখন আবার ব্লেড দিয়ে চেঁচে দেওয়া হচ্ছে, দেখেন কি সুন্দরভাবে ব্লেড মারা হচ্ছে। ওয়াও, খুব সুন্দর, দারুণ, একবারে প্লেন হয়ে যাচ্ছে। দেখেন কি সুন্দর করে প্লেন হয়ে যাচ্ছেন, সুন্দর করে ব্লেড দিয়ে চেঁচে দেওয়া হচ্ছে। ওয়াও, এখন চেঁচে দেওয়া হচ্ছে ব্লেড দিয়ে। দেখেন আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে আবার আপনারাও এভাবে চাচবেন না, কেননা আপনারা মিলাতে পারবেন না। তারপর মিলাতে গেলে আপনারা অনেকবার দেখতে হবে যে কিভাবে সুন্দর করে ব্লেড দিয়ে চেঁচে দেওয়ার পর আবার এই চুলগুলোর সাথে এই চুলগুলো মিলে দেওয়া হবে। দেখেন কত সুন্দর করে মিলানো হচ্ছে, চুলগুলো মিলিয়ে দেওয়া হবে। আমরা সবসময় আমাদের ছেলে মেয়েদেরকে আমরা যেন এভাবে কাটার চেষ্টা করি, তবে আমরা দেখে কাটবো কি সুন্দর করে কাটছে, কিভাবে কাটছে, কিভাবে মেশিন দিয়ে ছোট করছে, আবার কি সুন্দর ব্লেড দিয়ে চেঁচে দেওয়া হচ্ছে। এখন বড় চুলগুলো ছোট জিরু যে মারছে এই চুলগুলোর সাথে এই চুলগুলো মিলানো হবে কি সুন্দরভাবে। এখন আবার এক নাম্বার ক্লিপ দিয়ে সাইডগুলো কাটানো হচ্ছে। ওয়াও, খুব সুন্দর। এখন আবার ক্লিপ দিয়ে ছোট করা হচ্ছে। ছোট করার পরে আবার এই চুলগুলো মিলানো হবে। কাটিং দেখছেন, কাটিং তো কাটিং হয়ে আপনাদের বাচ্চাদেরকে আপনারা না দেখে আপনারা কাটবেন না, কেননা না দেখে কাটলে আপনার বাচ্চার চুলগুলো নষ্ট হয়ে যাবে। তাই আপনারা বাচ্চাদেরকে কাটার আগে আপনারা কাটিংগুলো দেখে নেবেন যে কিভাবে চুলগুলো কাটছে, চুলগুলো সাইডগুলো আবার কি সুন্দর করে মেশিন দিয়ে কাটা হচ্ছে, দারুণ। আমরা দেখে নিলে আমাদের সমস্যা হয় না, তাই আমরা দেখে নিতে হবে। দেখেন আবার এখন সাইডগুলো র্যাক দেওয়া হচ্ছে। ওয়াও, খুব সুন্দর। সাইডগুলো আস্তে আস্তে ফিনিশিং আসছে, ফিনিশিং। ওয়াও, খুব সুন্দর করে ফিনিশিং দিচ্ছে। কাটিংগুলো আপনারা দেখে নিয়ে কাটবেন, না দেখে কাটলে আপনাদের বাচ্চাগুলোর কাটিং নষ্ট হয়ে যাবে। তাই আপনারা দেখার চেষ্টা করবেন যে কিভাবে চুলগুলো তারা কাটছে, চুলগুলো মিলানো হচ্ছে, আবার চুলগুলো সাইড দিয়ে র্যাক দিচ্ছে। চুলগুলো দেখছেন পিছনের সাইডগুলো এক ব্লেড দিয়ে চেঁচে দেওয়ার পরে এই চুলগুলোর সাথে আবার এই চুলগুলো মিলানো হয়।
এক্সেলেন্ট, ওয়াও, আমরা আপনাদেরকে দেখাতে পারছি ভিডিওতে। আশা করি আপনারা দেখবেন, কাটিংটা পুরোপুরি দেখবেন কিভাবে চুলগুলো কাটছে। ছেলে মেয়েদেরকেও আপনারা এইভাবে কাটবেন, কিন্তু না দেখে কাটবেন না। আপনাদের বাচ্চাদেরকে দেখে কাটবেন, না দেখে কাটার কোনো চেষ্টা করবেন না, তাহলে আপনার বাচ্চার চুলগুলো নষ্ট হয়ে যাবে। আপনাদের ভালো একটি ট্রিমার নেবেন, আপনাদের বাচ্চাদেরকে ভালো ট্রিমার দিয়ে কাটার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা আমার এই ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখে আপনারা কমেন্ট করে জানাবেন যে কী ধরনের কাটিং হয়েছে, কীরকম হয়েছে, আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা শেষ পর্যায়ে এসেছি। দেখেন শেষ পর্যায়ে হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফিজ। আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আলহামদুলিল্লাহ।